এবার 3 নম্বর প্রশ্ন, একটি বোর্ডের 4/3 বর্গমিটার রং করতে 1 ডেসিলিটার রং লাগে। 4 ডেসিলিটার রং দ্বারা কত বর্গমিটার রং করা যাবে? তাহলে এখানে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে রং আর একটা হচ্ছে বোর্ডের কতটুকু অংশ। ঠিক আছে, আমাদের উত্তরটা হচ্ছে কত বর্গমিটার রং করা যাবে। কত বর্গমিটার কি বের করব আমরা? কত বর্গমিটার। তাহলে এই ধরনের প্রশ্নে যে অংশটুকু আমাদের উত্তর বের করব সেই অংশটুকু লাইনের শেষে নিয়ে লিখবো আমরা। অর্থাৎ শুরু করব আমরা যে ডেসিলিটার দিয়ে, ঠিক আছে? অর্থাৎ আমরা লিখব যে 1 ডেসিলিটার রং দ্বারা রং করা যায় 4/3 বর্গমিটার। আমরা কি বের করব এখন?
4 ডেসিলিটার।
4 ডেসিলিটার দ্বারা কতটুকু রং করা যাবে? আচ্ছা, 1 ডেসিলিটার রং দ্বারা যদি আমরা এতটুকু রং করতে পারি, তাহলে 4 ডেসিলিটার রং দ্বারা কি এর চেয়ে বেশি রং করতে পারবো না কম রং করতে পারবো?
বেশি।
বেশি রং করতে পারবো। তাহলে আমরা কি গুণ করব না ভাগ করব?
গুণ।
গুণ করব। আচ্ছা, তাহলে 4 ডেসিলিটার রং দ্বারা রং করা যায়, বেশি যেহেতু রং করা যাবে তাহলে আমরা লিখব 4/3 গুণ 4 বর্গমিটার। তাহলে এটাকে আবার লিখবো আমরা কি 4/3 গুণ 1/4।
1/4।
এবার দেখো তো নিচে এবং উপরে একই সংখ্যা দিয়ে ভাগ করা যায় কিনা। আচ্ছা, এখানে একটা জিনিস দেখা যাচ্ছে নিচে 4 এবং উপরে 4 আছে, তাহলে আমরা নিচে এবং উপরে কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো?
4।
4 দ্বারা ভাগ করতে পারবো। 4 দ্বারা 4কে ভাগ করলে ভাগফল কত হয়?
1।
1। নিচে 4 দ্বারা 4কে ভাগ করলে ভাগফল 1।
1।
আচ্ছা, তাহলে আমরা নিচে কি পেলাম? 1 এবং 1, 1 এবং 1 গুণ দিলে কত হয়? 1 একে 1।
1।
উপরে আছে 3 এবং 1, 3 একে 3।
3।
যে এখানে 4কে আমরা লিখেছিলাম 1/4, ঠিক আছে? তাহলে 1/3কে আমরা কি লিখবো এখন?
3।
3। তাহলে আমরা পেলাম কি 4 ডেসিলিটার দ্বারা কতটুকু রং করা যাবে?
3 বর্গ।
3 বর্গমিটার। সবাই বুঝতে পারছো এখন?
জি।